সাতকানিয়া উপজেলা কার্তিকের দোকান থেকে নলুয়া হাঙ্গারমুখ সড়ক সংস্কারে প্রায় বরাদ্দ দিয়েছেন সাড়ে চার কোটি টাকা। ঠিকাদার প্রতিষ্ঠান শাহ জব্বারি তাদের বিরুদ্ধে কাজের শুরু থেকে বিভিন্ন দুর্নীতি, দীর্ঘদিন কাজ বন্ধ সহ নানান অনিয়ম তুলে ধরে সাতকানিয়া উপজেলা প্রশাসনের আশ্রয় চেয়েছেন মানবতার মুক্তি ফাউন্ডেশন নামের একটি সামাজিক সংগঠন।
গাটিয়াডাঙ্গার রোডে করে হাঁস শুরু হবে না ফরদি আরা খুব বেশি বেগুনে আশা করি গেলাম দ্রুত সময়ের মধ্যে এবার হাঁস নিষ্পত্তি হবো। এখন ঠিকাদারলের উদাসীনতার কারণে হাসান দীর্ঘদিনেতে লিঙ্গার হইয়ে।
এই বিষয়টি সাংবাদিক শাহ নওয়াজ সাহেবকে অবহিত করলে তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত গ্রহণ করেন। গতকাল শুক্রবার তিনি divisional chief engineer L G I D Chattogram জনাব হাসান আলী এবং উপজেলা প্রকল্প ইঞ্জিনিয়ার সাতকানিয়া ও সাতকানিয়া উপজেলা নির্বাহী অফিসার সহ পূর্ব গাটিয়াডাঙ্গা এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ নিয়ে পরিদর্শনে আসেন।
কাজটা যাতে দ্রুত হয়। বর্ষা মৌসুমে আমরা কি খুবই কষ্ট পাবো, এখনো কষ্ট পাচ্ছি।
পরিদর্শন শেষে সাংবাদিক এবং ভুক্তভোগী এলাকাবাসীর সামনে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন।
কোয়ালিটি এবং কোয়ান্টিটি আমাদের শাহনাজ বলছেন যে দ্রুত কাজ করার জন্য, ওটা আমাদের একটা টার্গেট। তা আমরা আশা করব যে আমাদের যে কাজটা আমরা আজকে সরজমিনে দেখলাম সবাইকে নিয়ে আপনাদের সহযোগিতা পাই ইনশাল্লাহ আমরা শতভাগ কোয়ালিটি কোয়ান্টিটি ঠিক রেখে দ্রুত কাজটা, যে আগামী বর্ষা আগেই যেন আপনারা একটু এই এই জায়গায় যেন আপনারা খুব সহজে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয় এবং আপনারা সহজে আসতে পারেন, এই এলাকার মানুষ যেন দুর্ভোগে না পড়ে, সেটাই আমাদের মূল টার্গেট। তা আমি আশা করি এই রাস্তা একটা সাইকেল
সাংবাদিক শাহনওয়াজ, জনাব জসিমউদ্দিন, সাবেক চেয়ারম্যান জনাব আলমগীর সাহেব, মানবতার মুক্তি ফাউন্ডেশনের দায়িত্বশীল জনাব আবুল কালাম, মানবতার মুক্তি ফাউন্ডেশনের মুখপাত্র ইম্পোর্টার মুদ্দাসির বিন ইসমাইল পূর্ব গাটিয়াডাঙ্গা সড়কের জনগণের ভোগান্তির কথা তুলে ধরেন। সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ দ্রুত সময়ের মধ্যে এ কাজটি শেষ করবে বলে এলাকাবাসীকে আশ্বাস প্রদান করেন।
আমরা হ্যাঁ অবশ্যই আমাদের ডিসেম্বর যেহেতু সমাপ্তির টার্গেট আমাদের, আমরা আশা করবো এর আগে যেন সমাপ্ত করতে পারি।
মানবতা সংগঠন আছে, সাথে এলাকার যে জনপ্রতিনিধি যারা আছেন তারা সমন্বিতভাবে সমন্বিতভাবে এই প্রয়াসটা আপনাদের নেবেন। এরপরে আপনারা যদি সেটা কোনো অবস্থাতেই সবাই যে আপনাদের কথা শুনবে এটাও না, হয়তো ninety percent ninety five percent শুনবে, ফাইভ পার্সেন্ট শুনবে না, সেটা আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব যদি।
বিশেষ করে এটা বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে, ইন্দে হাবিবুল উলুম ইসলামিয়া দাখিল মাদ্রাসা, পূর্ব গাটিয়াডাঙ্গা আইনুল উলুম, তারপরে যে গাটিয়াডাঙ্গা কিন্ডার গার্ডেন, গাটিয়াডাঙ্গা শফিয়া মমতাজুল হক উচ্চ বিদ্যালয়, এরপর কাদরিয়া ময়নুল উলুম সহ অসংখ্য শিক্ষার্থী প্রত্যেক দিনের নিত্যদিনের চলাফেরা তারা রিবেদি।
দর্শক, মানবতার মুক্তি ফাউন্ডেশন এ ধরনের একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেন।
এবং এলাকাবাসীর প্রতিও উদাত্ত আহ্বান করব, রাস্তাটা আমারও না আপনারও না, সবার জন্য। আমরা নেক্সট জেনারেশন যে ভবিষ্যৎ প্রজন্মটাকে চিন্তা করে এই রাস্তাটাকে সুদূর প্রসার একটা প্ল্যানিংয়ের মাধ্যমে আমরা রাস্তাটাকে সাজাতে চাই। এটা আমার গ্রাম, আমার গ্রামটাকে আমরা সাজিয়ে নেব। তাই আমরা আমার গ্রামটাকে যখন আমরা সাজিয়ে নেব তখন কেউ আমাদেরকে আর কিছু বলতে পারবে না।
S M Saiful Islam, New Chattogram T V.